আজকে আমি আপনাদের সাথে স্পেশাল একটি পরোটার রেসিপি শেয়ার করব, যেটির নাম হচ্ছে লাচ্ছা পরোটা বা ছেঁড়া পরোটা। তো চলুন দেখে নেওয়া যাক এই পরোটাটা আমি কিভাবে বানাই। পরোটা বানানোর জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য নুন এবং চিনি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম এবং ভালো করে এটিকে মাখতে থাকবো। এরপর কিছু ময়দা হাতের মুঠোয় নিয়ে নেব। এইভাবে মুঠো হয়ে গেলে বুঝতে পারবো যে পারফেক্টভাবে মাখানো হয়েছে। এরপর উষ্ণ গরম জল এর মধ্যে সামান্য পরিমাণে ঢেলে এটিকে একটি পারফেক্ট এবং সফট ডোয়ে পরিণত করতে হবে। আমার ময়দা মাখানো কমপ্লিট। এরপর আমি এটিকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব এবং ওপর থেকে সামান্য তেল লাগিয়ে নেব। ওপর থেকে একটি পাতলা সুতির কাপড় ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার ডোটি কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। এইভাবে আমি সামান্য মুথে লেচি কেটে নেব। এরপর আমি একটি বাটিতে সাদা তেল ও 1 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখে দেব। লাচ্ছা বা ছেঁড়া পরোটা বানানোর জন্য এটি অবশ্যই আপনাকে বানাতে হবে। আমার এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। আমার বেলা হয়ে গেলে আমি সেই মিশ্রণটি এখানে দিয়ে হাত দিয়ে ভালোভাবে পুরোটা লাগিয়ে নেব এবং একটি ছুরির সাহায্যে এইভাবে চিকন চিকনভাবে কেটে নেব। আপনারা এটা পিৎজা কাটার দিয়েও করতে পারেন। পরোটা এখানে কাটা হয়ে গেলে এভাবে লেয়ারগুলি একসাথে করে গোল গোল করে রাউন্ড শেপ দিয়ে নেব।
এরপর এর মধ্যে সামান্য তেল দিয়ে এভাবে হাতের সাহায্যে প্রেস করে পরোটার আকারে বড় করে নেব। এটি আপনারা বেলন ছাড়াই হাতে এই কাজটি করতে পারবেন। এরপর আমি পরোটাটি এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব ব্রাউন কালার আসা না পর্যন্ত। এই পুরো পরোটাটি ভাজার সময় গ্যাসের আঁচ লো ফ্লেমে রাখতে হবে। এই লাচ্ছা পরোটা আপনারা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আমি এখানে চায়ের সঙ্গে সার্ভ করছি। রেসিপিটি কেমন হলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।